আজকে তোদের জন্যই, যে স্পেশালি এদের জন্যই এরা আসছে জয়পুর থেকে, তো চলে যাবে 2 দিন পরে, তার জন্য দৌড়ে দৌড়ে চলে আসলাম।
হাই।
Hello guys, welcome back to my channel Singha Lifestyle. তো গাইস আজকে চলে আসছি আবারও রাজবাড়িতে। আর এখন দেখতে পাচ্ছ রাজবাড়িতে এই যে ঘাস হয়েছে, ঘাস পরেই বড় বড় হয়ে যাবে। তো পিছনে হচ্ছে রাজবাড়ি, আর আমার ফ্যামিলির লোক আজকে সবাই চলে আসছে রাজবাড়িতে।
আমার দিদি বোনেরা অনেক দূর থেকে আসছে, মানে ওরা জয়পুর থেকে ঘুরতে আসছে এখানে। তো ওরা বলছিল যে রাজবাড়িতে ঘুরতে যাবে। প্রথমে আমি না করে দিয়েছিলাম, তারপর আমার কেমন কেমন লাগছিল, তারপর আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ওরা আগেই চলে গেছিলো। তো চলো ভিতরে গিয়ে ওদের সাথে দেখা করাই।
গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের পাবলিকগুলা আমাকে ছাইড়া চলে আসছে, আর আমি আবার কাউন্টারে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
ঢুকতে দেয় নাই।
আর এটা হচ্ছে রাজবাড়ি, ভিতরে ভিডিও করতে দেয় না, তার সামনে থেকে নিয়ে নিচ্ছি। অনেক রাজবাড়ির ভিডিও আছে, তবুও বারবার যখনই আছি তখনই ভিডিও করি। আজকে তোদের জন্যই, যে স্পেশালি এদের জন্যই এরা আসছে জয়পুর থেকে, তো চলে যাবে 2 দিন পরে, তার জন্য দৌড়ে দৌড়ে চলে আসলাম।
হাই।
কেমন লাগছে বল? আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো, আমাকে খুব ভালো লাগছে কি মাম্পি মা, আমরা হচ্ছি রাজবংশী, তাহলে রাজবংশী ভাষাটা ভুলবো না।
না না, যেইটা যেইটা, হ্যাঁ দেশি চলবে, দেশি চলবে সব। হ্যাঁ হ্যাঁ, বলবো না।
মোক খুবই ভালো লাগছে কি মাম্পি মোর জন্য এত দূর আসছে,
হ্যাঁ, এবারে দৌড়ে দৌড়ে, এত মানে দৌড়ে দৌড়ে, হ্যাঁ।
দৌড়ে দৌড়ে আসছে।
তো কি এত গরম, কি গাড়ি চালাইছিস?
আমার অনেকটা লেট হওয়াতে গিয়ে দেখি যে বোনেদের ভিতরে রাজবাড়ির ভিতরে ঘোরা শেষ। তারপর ওরা বাইরে দাঁড়িয়ে আছে, গিয়ে বাইরে দেখা হলো। দেন তারপর ওরা বললো যে চল পিছনের দিকটা যাই। পিছনের দিকে গিয়ে ওরা ফটোস তুলবে, ভিডিওস করবে। তো চলো গিয়ে ভিডিও ফটোস অনেক তুললো। দেন তারপরে এই যে পিছনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজবাড়ির পিছনটা, তোমাদের এর আগেও দেখিয়েছি। যাই হোক guys, thank you so much. ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে বলি, আমার আসামের ভিডিওটা অনেক অনেক ভিউজ দিয়েছো, আসামের পাবলিক অনেক আমাকে ভালোবাসা দিয়েছে। আর আবারও আসবো আসামে যদি কোনো দিন সময় বা সুযোগ হয়। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করোনি, ফলো করে দিও। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল সিংহা লাইফস্টাইল গিয়ে সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওস দেখে।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने
হাই করে দে একটু। হ্যালো, আমরা এখন রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, টাটা। এখানেই ব্লগটা শেষ করছি।
मुझ में सदा मैंने तेरा नाम दिल रख दिया।